আমি নশ্বাসের দিকে আমার ভাই বই আমি ফুকে রাখবো তোর বাপের দাম নাই বলে তোর মায়ের দাম নাই বলে আমার বাপের দাম নাই তোর মতন ছি ওকে পাগলা কুত্তা কামড়েছে আর ওর মাথায় একটা আমি ঘা দিছি ওই ঘাতে এখন আস্তে আস্তে পুকা জমে গেছে ও যত পুকা কিলবিল করছে ও তত কুত্তার মতন বকে যাচ্ছে ও বলছে ফুরফুরা শরীফ থেকে আমার নামটা সরে দিলে বাসন মাজার কি পেট বাজার

তোর সার্টিফিকেট দরকার হবে তোর বাবার সার্টিফিকেট দরকার হবে আমার সার্টিফিকেট সারা ভারতবর্ষের মানুষ জানে আমার চরিত্র সারা ভারতবর্ষের মানুষ জানে আমার কালচার সারা ভারতবর্ষের মানুষ জানে আর তোকে মানুষ একটা খুনি বলে জানে একটা সমাজ বুঝি বলে জানে তুই মানুষের ঘর তৈরি করা নিবার সরকার যে ঘর দিয়েছে তার থেকে টাকা তুলিস তুই রাস্তা তৈরি হয় তার থেকে টাকা তুলিস তোর চরিত্র ভাঙড়ার মানুষ জানে কেন গিয়ে মানুষ জানে বারে বার ভাঙড়ের মানুষ বলছে তুই হচ্ছে একটা সন্ত্রাস আর ভাঙড়ের মানুষ বলে গেলে সরকার সং তুই যে তুই যে রাস্তায় হাঁটবি সেই রাস্তায় যদি সামনে দাঁড়িয়ে দিকে ছায়া দাঁড়িয়ে আছে এটা মাথায় রাখবি তুই পিরান করছিস ভাঙড়ের মানুষ এসে বলে গেল কেন মানুষ এসে বলে গেল তুই এইরকম কত মায়ের গোল খালি করবি কত মায়ের গোল খালি করবি ভালো মানুষ বলে গেল তুই প্ল্যান করছিস তৃণমূলের কয়েকটা নেতাকে খুন করবি খুন করাবি খুন করিয়ে তুই আবার ওই আইএসএম এর সিপিএম এর তৃণমূলের নেতাদের দিকে আগুন তুলবি তুলে মমতা ব্যানার্জিকে খুশি করবি তাই না অভিষেককে খুশি করবি মানে অভিষেক আর মমতা ব্যানার্জি তোর কাছ থেকে যত সরে যাচ্ছে তুই তত পাগলা কুত্তার মতন হে ঘে করছি ঘে কই তোর ভাঙড়ে জনসভায় কি অবস্থা তুই কেন চেচাচ্ছিনিস ওই দিন তোর তো পলিটিক্যাল কোনো কথাই ছিল নি তোর তো পলিটিক্যাল কোনো কথাই ছিল নি তুই যত চেঁচাবি আর যত দিন যাবে তোর তত চেয়ার ফাঁকা হবে শুনে যাবে সরকার এই ভাষায় কথা বলার ছেলে আমি নয় আমি যে বাড়ির ছেলে আমি এই ভাষায় কথা বলি না কিন্তু তুই যে ভাষা জানিস যে ভাষার মানুষ তোকে সেই ভাষায় আমি কথা বলছি সগাত ভাগর ক্যানিং মানুষ তোর জন্য অপেক্ষা করছে তুই পুটলি গাডলি গুছিয়ে রাখ গাডলি গুছিয়ে রাখ শুধু ভোটটা করতে দিস শুধু ভোটটা করতে দিস আমি আবার জোর করে বলছি মমতা ব্যানার্জিকে বলছি অভিষেককে বলছি ভাগর ক্যানিং মানুষ এই শৈতান এই কম বক্তা এই খুনি এই পুরাবাজকে একটা ভোট দেবে না দেবে না দেবে না আমি চ্যালেঞ্জ করছি মমতা বলে দেবে না কিন্তু ভাঙর ক্যানিকের মানুষ বাংলার মানুষ এই মমতা ব্যানার্জি সরকারকে চাই চাই কিছু এমএলএ আছে এদের দোকানে চাইনি শুধু সৌকাত নয় বাংলায় আরো কিছু এমএলএ আছে যারা তার মাকে ভাত দেয়নি যারা তার বাপকে ভাত দেয়নি যারা তার মা বাপকে তো ভাত দেয় এ সময়ের কি করার চিন্তা করবে অসেদ মমতা ব্যানার্জি দামি থাকবে ভাঙনের মানুষের তরফ থেকে এর মানুষের তরফ থেকে এই ধরনের অসৎ ব্যক্তিদের টিকিট না দেওয়া হয় আর যদি টিকিট দেওয়া হয় কিচ্ছু করার নাই সেটা তার জবাবটা ভাড়া কি বলরের মানুষ আর ক্যানিং এর মানুষ দিয়ে দেবে আপনাকে তো চ্যালেঞ্জ করেছে দম থাকলে এখানে এসে ভোটে দাঁড়া আমার মায়ের দাম আছে

শখ তোর বাপের দাম নেই বলে তোর মায়ের দাম নাই বলে আমার বাপের দাম নেই আমার মায়ের দাম নেই পয়েন্টিক যে সে করতে পারে তোর মতো পয়েন্টিসম্যান ছি তোর মতো হ্যাঁ তোর কালচার সম্পর্কে মানুষ জানে কার নামে ফিলাট কিনা হচ্ছে কোথায় কি কি করছিস অপেক্ষা কর ইডি সিআইডি একদম টেলিস্কোপ দিয়ে তোকে দেখছে একটু অপেক্ষা কর তুই আমার ভয় হচ্ছে কি জানেন তো আমার ভয় হচ্ছে ওখানে ভাঙর ক্যানিং যত মানুষ আছে সিপিএম হোক কংগ্রেস হোক তৃণমূল হোক হোক সব ফুরফুরার ভক্ত কেন ও ও এত এত বড় বড় আপনি দেখবেন ভোটের আগে ও কয়েকটা তৃণমূলের নেতাকে ও মারার করাবেই করাবে খুন করাবেই করাবে এ খবরটা আমাকে দিয়ে গেছে ভাঙরের মানুষ ক্যানিং মানুষ ও খুন চড়িয়ে দিয়ে কোন বক্তা ওই আয়েস দিকে আঙুল তুলবে সিপিএম কংগ্রেস এর দিকে আঙুল তুলবে আর মমতাকে বলবে আমি মমতা বলেছে তোকে মমতা তোকে বলেছে দু দশটা মানুষকে খুন করে দিয়ে ভাগরটার ক্যারিংটা আমাই দে মমতা বলেছে যদি মমতা বলে থাকে দু দশটা মানুষকে খুন করে দে ক্যারিংটা আমাই দে ভাগরটা আমাই দে তাহলে যেন তুই টিকিট পাবি তাহলে যেন তুই টিকিট পাবি মমতা ব্যানার্জিকে আমি চিনি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না অলি খুনের রাজনীতি পছন্দ করে না তুই কার বলে এত বলিয়ান হচ্ছিস এত বলিয়ান কার বলে হচ্ছিস